আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব পটল ভাজি। দেখতে পাচ্ছেন পটলগুলো আমি খুব চিকন চিকন করে পাতলা করে কেটে নিয়েছি এবং এটা ছুলে না ছুলে চেঁচে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁচামরিচ কেটে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি এবং রসুন কুচি করে রেখেছি। এখন আমি চলে যাচ্ছি কড়াইতে। কড়াইতে আমি জাল ধরিয়ে দিব এবং কড়াইতে তেল দিয়ে দিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা তেল দিয়ে নেবেন। এখানে আমি সামান্য তেল নিয়েছি। এবং আমি কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন তেলের মধ্যে দিয়ে দিব। এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো পুড়ে না যায়। যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে আস্তে লো হাতে ভেজে নেবেন। আমার পেঁয়াজের কালারটা বেশ চেঞ্জ হয়ে আসতেছে, খেয়াল করুন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে নেড়ে নিব। এবং সাথে কিছু জিরা দিয়ে দিলাম। বেশ লাল লাল হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব হলুদ সামান্য পরিমাণ এবং দিয়ে দিব ধনিয়ার গুঁড়া এবং এটাকে ভালো করে নাড়তে হবে। এবং কুচি করা পটল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অনেকে এটা সিদ্ধ করে পানি ফেলে দিয়ে তারপরে তেলে দেয়, ওইভাবে না দিয়েও ডাইরেক্ট আপনি তেলে দিয়ে দেবেন। এতে কোনো ধরনের পটলের গন্ধ থাকবে না এবং পটলটা ভাজি ভালো লাগে। ভালো করে এটা নেড়ে চেড়ে নিতে হবে।
খুব আস্তে আস্তে নাড়তে হবে। এখানে কিছু পরিমাণ পানি অ্যাড করে দিলে সিদ্ধ হয়ে যাবে। কিছু সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিতে হবে এখানে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম বেশ নরম হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবং আরও কিছু সময়ের জন্য ঢাকনাটা দিয়ে রাখতে হবে যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আমি ঢাকনাটা দিয়ে দিলাম এবং কিছু সময় পর আবারও খুলে দেখছি বেশ পানিটা শুকিয়ে গিয়েছে। আমাকে আরেকটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আরও কিছু সময়ের জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন উঠিয়ে দেখছি বেশ পানিটা শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গিয়েছে। এটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এটা না ঢেকলেও এখন চলবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচের পানিটা শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন প্রায় পানিটা শুকিয়ে গিয়েছে, তেল দেখা যাচ্ছে। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পানি একদম শুকিয়ে গিয়েছে আমার ভাজিতে। বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়।
বারবার নেড়ে চেড়ে নেবেন যাতে নিচে না লেগে যায়। আমার ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, পানি একদম শুকিয়ে গিয়েছে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। সিদ্ধ করে তেলে দিয়ে আলাদা কোনো ঝামেলা নেই, ডাইরেক্ট এভাবে রান্না করবেন। আশা করছি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।